আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সন্ধ্যার পরে ইফতার করছি, ইফতার শেষে মাগরিবের নামাজ পড়ে তারপরে হচ্ছে আসলাম আজকে আপনাদের সাথে হচ্ছে ঈদ কালেকশন দেখাবো। যেহেতু আমাদের সামনে রমজান মাস চলতেছে, রোজার ঈদ চলে আসতেছে, তো ঈদের জন্য তো কম বেশি সবাই টুকিটাকি শপিং করে এবং কি আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকেও শপিং দেয়। কারণ সারা বছরে কিন্তু কেউ কাউকে দেয় না শপিং, দিলেও অনেক খুব কম দেওয়া হয়, কিন্তু ঈদের সময় যারা থাকে সবাইকে কিন্তু শপিং দেয়। তো তার জন্য আমরা কিন্তু অনেক শপিং করছি, আপনারা ব্লগে দেখছেন ঢাকায়। তো ঢাকা থেকে হচ্ছে অনেক শপিং করা হয়েছে। তো শপিং করে তো বাড়িতে চলে আসছি। বাড়িতে আসতে আজকে হচ্ছে দ্বিতীয় দিন চলতেছে। তো আসার পরে ঘর দুয়ার সব কিছু দেখি এলোমেলো হয়ে আছে। তো এই জন্য হচ্ছে সব কিছু কাজকর্ম করছি। আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, অনেক কাজ করছি, কিন্তু শপিংগুলো বের করার মতো সময় পাই নাই। আজকে ভাবলাম, হ্যাঁ, এটা কোনটা এসে পড়ছে না? তো আজকে ভাবলাম যে আজকে শপিংগুলো দেখাই, কিন্তু একদিনে এক ভিডিওতে এত শপিং দেখানোর মতো সম্ভব না। তারপর আমি আপনাদের সাথে চেষ্টা করব, দেখব কতটুকু মানে শপিং দেখাইতে পারি, সেটা আপনাদের সাথে দেখাই। এখানে অনেক শপিং আছে, তো দেখাই। নাও, এখানে বসো আম্মু, আমরা শপিং দেখাই। হ্যাঁ, বসো বসো, শপিং দেখাও, তুমি একটা একটা করে দেখাও, আমি একটা একটা করে দেখাবো। ওকে, তো ফার্স্টে হচ্ছে দেখাই, এই দুইটার ভিতর আছে হচ্ছে আমার মার জন্য আর হচ্ছে আমার শাশুড়ির জন্য দুইটা আছে। আর এখানে অনেক শপিং আছে। তো ফার্স্টে দেখি কারটা। এই যে ফার্স্ট শপিং, কারণ মুরব্বী মানুষের শপিং হচ্ছে সবার আগে করতে হয়, তারপরে হচ্ছে নিজেদেরটা। তো আমার শাশুড়ি হচ্ছে কাপড় পরে না, সে শাড়ি কাপড় পরে না, কাপড় পরলে হয়তো কাপড় আনা হয়তো, আর থ্রি পিসও পরে না, থ্রি পিস, কারণ এখন মুরব্বী হয়ে গেছে গা, তো এই জন্য হচ্ছে মেক্সি পরে। এই হচ্ছে আমার শাশুড়ির জন্য মেক্সির কাপড় আনছি। এটার ভিতর হচ্ছে ওড়নার কাপড় আর হচ্ছে জামার কাপড়। ছাপাটা কিন্তু অনেক সুন্দর। তো এই গেল মেক্সির কাপড়। আর এটা হচ্ছে ম্যাচিং করে সালোয়ারের কাপড় আনা হয়েছে। এই গেল আমার শাশুড়িরটা। এই গেল একটা। আর এখানে হচ্ছে আমার মার জন্য সুতি একটা শাড়ি আনা হয়েছে, কারণ টাঙ্গাইল কাপড় হচ্ছে মায়ে পরতে চায় না, অনেক বিরক্ত হয়, টাঙ্গাইল কাপড় দেখলে পছন্দ হয় না। তো এই জন্য নরম কাপড় আনছি, সুতি কাপড়, টাঙ্গাইল শাড়ি। এই যে দেখেন, এটা আনছি আমার মার জন্য এই শাড়িটা।
তো এটা আনছি ঢাকা থেকে, তারপর আবার দেখা যায় দেশে আবার শপিং আরো কিছু বাকি আছে, ওইখানে গেলে দেখা যায় আবার যদি পছন্দ হয় আবার আরেকটা নিয়ে আসতে পারি। কারণ আমাদের শপিং কোনো তারিখ দিয়া করতে হয় না, যখন আমরা যাই মার্কেটে যখন যেটা পছন্দ হয় ওইটাই নিয়ে আসি। এটা মার্কেটে ঢুকছি, পছন্দ হয়েছে নিয়ে আসছি। এই যে এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, এটার সাথে এই যে ব্লাউজের পিসও আছে। পুরাটা খুলবো না, পুরাটা খুললে হয়তো এলোমেলো হয়ে যাবে। এই যে শাড়িটা, এই হচ্ছে একটা শাড়ি।
ওই এমনি শাড়ি কাপড় দেয়, শাড়ি কাপড় দেয় আমরা 30 মিনিট লাগে।
এখানে আছে, এখানে কিন্তু সব হচ্ছে শাড়ি। আজকে হচ্ছে শাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে, অনেক শাড়ি আছে এখানে। তো এবার শুধু ধাপে ধাপে আমি দেখাবো এখানে শাড়িগুলো কেমন, দেখতে কেমন, আর কাকে কোনটা কি দিব সেটা এখন বলবো না, কারণ এটা এখনো পর্যন্ত আমি জানি না, শুধু কিনে আনছি এতটুকুই। এই যে এখানে আছে দুইটা শাড়ি, এই দুইটা আছে হচ্ছে টাঙ্গাইল শাড়ি। এই দুইটা অনেক সুন্দর শাড়িগুলো সুতি কাপড়ে। এটা হচ্ছে গোলাপি কালারের,
উল্টো পাল্টা করিস না, থো সাইডে।
একটা গেল গোলাপি কালারের। বেশি খুলে দেখানো যাবে না, কারণ তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আর এতগুলো দেখানো সম্ভব না। এই গেল একটা শাড়ি, দেখেন এই শাড়িটা খুব সুন্দর। এই একটা শাড়ি, একটা শাড়ি গেল, দুইটা গেল। তারপর আছে আরো শাড়ি আছে। একটা শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর, এই যে ক্যাটালগ দেওয়া আছে। একটা শাড়ি, এটাও ছাপার ভিতরে, মানে ভালো কাপড়ের, এগুলা ভালো শাড়ি। এই যে পার করা আছে। এটা হচ্ছে জাম কালারের ছাপার। এই যে দেখেন, পুরা খুলবো না, খুললে হচ্ছে ভাঁজ নষ্ট হয়ে যায়। এই গেল একটা শাড়ি, দুইটা পরে গুছাবো। এই যে আরেকটা শাড়ি, এই যে দেখেন একটা শাড়ি। আর ঈদ মানেই হচ্ছে আনন্দ। ঈদ আসলে সবাই শপিং করার জন্য মানে ই হয়ে যায়। এমনিতে সারা বছর কিন্তু আমরা শপিং করি, তারপর যতই শপিং করি হাজার করি, তারপরও মানে ঈদের সময় শপিং করতেই হবে। এটা মানে একটা সবার আনন্দ যে ঈদ আসলে কম বেশি সবাই শপিং করে, এটা ভালো লাগে। একজনকে একটা জিনিস উপহার দিতেও ভালো লাগে আর নিতেও ভালো লাগে ঈদের সময়। এই শাড়িটা খুব সুন্দর, এটা হচ্ছে কালো শাড়ি, এটা এটা এগুলো হচ্ছে সেম শাড়ি, একই শাড়ি, হয়তো কালার আলাদা আলাদা, একই শাড়ি সব। এটাও এগুলো হচ্ছে এই যে কাপড়গুলো অনেক সুন্দর পাড় করা, সুতি কাপড় না কোটা কাপড় আমি জানি না শিওর। খুব সুন্দর এটা। এই গেল একটা, আর আছে। আরেকটা শাড়ি দেখেন, এটা খুব সুন্দর। এটা কি কালার? আমি শুধু এখন শর্টকাটে একটু একটু করে দেখাইতেছি। এই এটাও খুব সুন্দর, এটাও জাম কালারে, বড় বড় ফুল, এগুলা নিচ দিয়ে হচ্ছে অনেক বড় বড় ফুল, নিচ দিয়ে বড় ফুল, উপর দিয়ে হচ্ছে ফুল নাই। এই গেল একটা শাড়ি, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গেছে গা অলরেডি। আরেকটা আছে, এই যে দেখেন আরেকটা শাড়ি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কফি কালার, এই শাড়িটা অনেক সুন্দর। এটাও খুলে দেখাই। এগুলো সব সেম শাড়ি, টাঙ্গাইল কাপড় আছে কয়েকটা, আর হচ্ছে সব ছাপার ভিতর ভালো কাপড়গুলো, ভালো শাড়িগুলো। একটা এই শাড়িটা অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। এই শাড়িটা খুবই সুন্দর, যে পরবো অনেক মানাইবো শাড়িটা। ফর্সা মানুষের পরলে আরো সবচেয়ে বেশি ভালো লাগবে এই শাড়িটা। যত শাড়ি আছে মনে হয় যে রমজান মাসে যদি এই ঈদের শাড়ি বিক্রি করতাম, অনেক শাড়ি বিক্রি করা যেত। ধরেন আমাদের ঘরে যত শপিং আসছে, আমরা একটা শোরুম দিলে মানুষ যেরকম শপিং থাকে, আমাদের ঘরে যতগুলো শপিং আছে আমরা একটা শোরুম দিতে পারি, এরকম শপিং আছে ঘরে। শপিং। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা শাড়ি নিয়ে আসছি। এই দেখেন, এটা হচ্ছে আসলা করা, এটাও জাম কালারের শাড়ি। জাম কালার শাড়ি মনে হয় তিনটা এসা পড়ছে। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ি, আর ওই দুইটা হচ্ছে সাপার ভিতরে সুতি কাপড়ের। এটাও খুব সুন্দর, আসলাটা ওয়াও। দেখেন, তো এই হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে খুললাম কি, আমি একটা শাড়িও কিন্তু মানে এই পর্যন্ত খুলি নাই, মানে দুইটা পট ভাঙ্গি নাই কা, এগুলো সব শুধু একটা পার্ট দেখাইছি। আর এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগলো। এটা মনে করেন ইয়াং মানুষও পরতে পারবো শাড়ির মতো, আমাদের বয়সের মানুষও পরতে পারবো। এটা খুব সুন্দর, কালারটাও যেরকম সুন্দর শাড়িটাও তেরকম সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা।
এই শাড়িটা খুব ভালো লাগছে। আবার এই যে আসলাটা দেখেন, আসলাটা কত সুন্দর, অনেক সুন্দর ই করা। এইটা বইটা রাখি। এই গেল একটা শাড়ি। দেখি এটার মাঝে আবার কি আছে, আর শাড়ি আছে না?
আচ্ছা।
এটা ভিতরে আছে না? এই যে আরেকটা শাড়ি,
সব সাম কালার করছে কেন?
এই যে একটা শাড়ি, এটাও কিন্তু এই যে মানে আরেকটা শাড়ি বের করছি, এটাও দেখা যায় কি জাম জাম কালার বা পিঙ্ক কালারের ভিতর, মানে একটা দুইটা তিনটা এই চারটা পাঁচটা শাড়ি, মানে একটু ডিফারেন্স এদিক ওদিক হয়েছে কালার, মানে সেম একই কালার পরে গেছে না, কিন্তু এই পাঁচটা শাড়ি তো আর একজনে পরবো না, এই পাঁচটা শাড়ি পাঁচজনেই পাইবো। আর হচ্ছে আর অনেকগুলা কিন্তু প্রিন্টের শাড়ি আছে, ছাপার শাড়ি, বলতে পারেন অনেকে যে আসলে অনেকগুলা ছাপার শাড়ি আইসা পড়ছে। তো এই ছাপার শাড়িগুলো হচ্ছে যারা ধরেন টাঙ্গাইল কাপড়, কিন্তু যেরকম আমার মা কিন্তু টাঙ্গাইল কাপড় একবারেই পছন্দ করে না, টাঙ্গাইল কাপড় আনলে আমার মা সবসময় বেজার হয়ে যায়, আর যদি একটা ছাপার শাড়ি এনে দেয় আমার মা অনেক খুশি হয়। তো এই জন্য যারা হচ্ছে টাঙ্গাইল কাপড়গুলো পছন্দ না করে, ওইরা ধরেন টাঙ্গাইল কাপড়গুলো অনেক মানে কষ্ট, আরাম পাওয়া যায় না, আর এই শাড়িগুলো পরলে কি অনেক আরাম পাওয়া যায়। তো এ কারণে যারা টাঙ্গাইল শাড়ি পছন্দ না করে তাদেরকে হলো দেওয়া হবে এই ছাপার শাড়িগুলা। আর ধরেন মুরব্বি আছে, মুরব্বি টাইপের আছে, তারপরে ইয়াং বয়সের আছে, তো এই জন্য হচ্ছে যে যেরকম যার পরনে যেটা ম্যাচিং হয় বা মানায়, দেখতে ভালো লাগবে, তাকে ওই শাড়িটাই দিব, উপহার দিব। এই জন্য এখানে সব ধরনের শাড়ি আনছি। তো দেখি কাকে কোনটা দেওয়া হয়, এখনো পর্যন্ত জানি না, শুধু আয়না রাখছি, যার পরনে যেটা ভালো লাগবে ওইটাই দিব। তো এই জন্য ভিডিওটা আগে করে নিলাম, কারণ কাকে কোনটা কখন কোন দিক দিয়ে দিয়ে দিই পাঠাই সেটা বলা যায় না, ঠিক আছে? এই জন্য ভিডিওটা করে নিলাম। এখানে ধরেন মুরব্বি টাইপের আছে মানুষ, ইয়াং বয়সে আছে, অনেক লোকজন আছে, আত্মীয় স্বজন ধরেন সবাই তো আশা করে ঈদের সময় মানে উপহার নেওয়ার জন্য। এই যে দেখেন এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগে। এই যে আরেকটা শাড়ি দেখেন, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ভালো লাগে। এই শাড়িটা পরলেও ফুইটা থাকবো। একটা শাড়ি দেখছেন, এটার সাথেও ব্লাউজের পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস আছে। এই গেল একটা শাড়ি, এটার ভিতরে এবার দেখি আরো কি কি আছে। তো এবার চলে আসলাম আরো শপিং এ, এখানে দেখি কি আছে। এখন কিন্তু বর্তমানে কিন্তু মুরব্বীরা কিন্তু শাড়ি খুব কম পরে। অনেকে আছে কি যে গোল জামা পরে, মেক্সি পরে, থ্রি পিস পরে, শাড়ি পরে না। তো এই জন্য এই যে আরেক সেট আবার সুতি কাপড় আনা হয়েছে, ধরেন গোল জামা বানাইতে পারবো, মেক্সিও বানাইতে পারবো। এটা কিন্তু সেমই লাগে, অনেকটা মিল আছে। এটা ছাপাটা একটু ছোট, এটা ছাপাটা একটু বড়। একটা গেল, এটা হচ্ছে জামার পিস, আর এটা হচ্ছে ওড়না।
অন্যটা খোল।
অনেক সুন্দর নরম কাপড়টা।
হুম।
ওড়নাটা খুলে দেখ, ওড়নাটা অনেক বড় আছে, সুন্দর আছে। এটাও খুব সুন্দর হয়েছে। গেল একটা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা খুললে দেখানোর মতো কিছুই না। এখানে আছে যে একটা লুঙ্গি, লুঙ্গি যারা মুরব্বীরা আছে তার।
দেখা দিয়ে আমার।
তো এই গেল একটা লুঙ্গি, এই যে লুঙ্গি। এখন বেশি লুঙ্গি কিনা হয় না, কারণ আগে যখন আমার আব্বা ছিল তখন আমরা বাজারে গেলে সবার আগে আমাদের চোখ পড়তো লুঙ্গির উপরে, লুঙ্গি আর গেঞ্জির উপরে। এখন আর ওই আগের মতো লুঙ্গি গেঞ্জি কিনা হয় না। এই যে একটা বাইরে গেছে আদিব বাবুরটা। এই যে দেখেন আদিব বাবুর একটা ড্রেস বের হয়ে গেছে, কারণ আদিব বাবুর ড্রেস আমাদের ড্রেস ওইগুলা বের করি নাই আজকে, ওইগুলা ভাবছিলাম পরে দেখাবো, কিন্তু এটা কিভাবে যেন ফাঁকের উপরে আইসা বসে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ছোট বাচ্চাদের ড্রেস কতটাই সুন্দর। এই যে তো আদিবের জন্য হচ্ছে পাঞ্জাবি আনছে, পাঞ্জাবিটা আদিবকে হচ্ছে পরাই দিছি, এই জন্য ভালোভাবে দেখাইতে পারলাম না, পরে দেখাবো না। আদিবরে পাঞ্জাবি পরাই দিছি, একদম সুন্দর মতো লাগছে পরনে। নিচে হচ্ছে ধুতি আর উপরে হচ্ছে পাঞ্জাবি সাদা কালারে, কারণ আমরা ঢাকায় অনেক খুঁজে আসছি, ছোট পাঞ্জাবি খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না। এখানে হচ্ছে এই যে সরি পেটিকোটের পিস, এগুলা কাপড়ের সাথে ম্যাচিং করে আছে। আর হচ্ছে আমার দাদির জন্য আছে। আমার দাদি এখন তো আর শাড়ির কাপড় পরতে পারে না, ঘরে একদম বিছানায় শুয়ে থাকে, বিছানায় শুয়ে শুয়ে খাওয়া দাওয়া মানে সবকিছু বিছানার মাঝে হয়। তো এখন শুধু আমার দাদিকে হচ্ছে ওড়না পরাই রাখি, বড় বড় ওড়না আছে না, ওই ওড়না আর হচ্ছে পেটিকোট পরাই রাখি। তো এই জন্য পেটিকোটের কাপড় আনা হয়েছে, কিন্তু ওড়নার কাপড় আনা হয় নাই, এটা মনে ছিল না, আবার আনতে হবে যে মার্কেটে, মানে একসাথে মার্কেট করা যায়।
কি পড়ছে আপনি ফোন ধরেন না কে?
আদিব আদিবের আব্বু দেখতাছে।
ফোন ধরেন না কে? পাঞ্জাবি পরছে।
ওই যে আপনার বাবাই আইছে, বাবাই।
আর এখানে এই যে আরেকটা ড্রেস আছে, এটাও বাচ্চাদের ড্রেসই। হ্যাঁ রাইখা দাও মিফতাল কো।
এই যে এই যে।
এই যে আরেকটা ড্রেস আছে বাচ্চাদের, এটাও সুন্দর। তো এখানেও বাচ্চাদের কাপড় আছে, একটা আছে। তারপরে যে এদিকে একটা শার্ট আছে, এটি বাচ্চাদের। তো আরো আছে বাচ্চাদের কাপড় অনেকগুলো, এগুলো আসছে এই ব্যাগে। এখানে একটা প্যান্ট আছে। এই হলো শপিং। তো শপিং।
তা সালামি দাও।
আর এর পাশে শপিং আরো আছে।
ও এবার আর এড়াইতে পারবে না, প্রতিবার আমার মায়ের ঠক দাও, সালামি দাও না।
এটার ভিতরে দেখি কি কি আছে।
এবার সালামি না দিলে কাজ হবে না।
এটার ভিতরে একটা গেঞ্জি আছে, একটা লুঙ্গি আছে,
নগদ বিকাশে পেমেন্ট করে দিতে হইব।
গেঞ্জি আর লুঙ্গি।
সালামি, বাবার একটা সালামি দাও।
এখানে একটা পাঞ্জাবি আছে, এটাও বাচ্চাদের। এটার ভিতরে একটা আছে, দেখা যাইতেছে পাঞ্জাবির মতো, খুলে দেখি। এটা নাকি ফতুয়া।
কি না
খুলমু? এই ওয়াও, কালারটা সুন্দর হয়েছে। ইসরে, এই ফতুয়া আগে আমাকে আব্বাই পরতো, পাতলা কাপড়। আব্বার অনেকগুলা ফতুয়া আসলো সাদা কাপড়ের, ফতুয়াটাও সুন্দর হয়েছে।
খারাপ খুললা নাই, খুললা।
সব খুইলা দেখাইতে পারলাম না, কারণ এশারে আজান দিয়ে দিছে, এখন হচ্ছে তারাবি নামাজ পড়তে হবে, এ কারণে আর দেখাইতে পারলাম না। তো আজকের মতো শপিং এগুলাই দেখাইলাম। নেক্সট ভিডিওতে আপনারা শপিং আরো দেখতে পারবেন। এখনো পর্যন্ত থ্রি পিসের কালেকশন বাকি আছে, অনেক থ্রি পিস কেনা হয়েছে, এবং কি আমার লতার, তারপর আমাদের বাচ্চাদের সবার শপিং করা হয়েছে কম বেশি, কসমেটিক্স। কিন্তু ওইগুলো আপনারা একটা ভিডিওতে দেখাইতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আজকে শাড়িগুলা দেখাইলাম প্রথম, কারণ শাড়িগুলো এক একজন এক একটা দিব, এ কারণে ফার্স্টেই শাড়িগুলা দেখাই দিলাম। আগামীকালকে আবার ব্লগে শপিং ভিডিও দেখতে পারবেন, থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন হচ্ছে শাড়িগুলো এক একজন এক একটা দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে যাতে আবার আপনাদের সাথে দেখা হয়, কথা হয়। আল্লাহ হাফেজ।